হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে।
তো দেখুন বন্ধুরা, আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। আর মিক্সচার জারে দেখুন এই যে এই ঢাকাটার, মিক্সচারের যে ঢাকাটা থাকে ওখানে একটা গার্ডার থাকে। তো এই গার্ডারটা যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যখন আমরা মশলা করি তখন কিন্তু মশলাটা বেরিয়ে যায়, চেপে বসে থাকে না, খুলে যায়, আলগা হয়ে যায়। তার জন্য আমি কী করছি দেখুন, আমি গার্ডার নিয়ে নিয়েছি। তো এটা রাবার ব্যান্ড তো নিয়ে নিয়েছি, আর দুটো আমি একসঙ্গে নিয়ে নিলাম। নিয়ে কী করছি দেখুন, নিয়ে আমি ভালো করে যদি এইভাবে হালকা করে ঢাকাটা বসিয়ে দিই মিক্সচার জারের মধ্যে, খুব সহজেই কিন্তু এই ঢাকাটা একদম আলগা ছিল, এটা কিন্তু একদম টাইট হয়ে বসে যাবে। পরবর্তী টিপসে দেখুন বন্ধুরা, এরকম কৌটো কিন্তু আমাদের রান্নাঘরে প্রায় সবারই থাকে। তো মশলা থাকে, কিছু জিরে বা লঙ্কা, হলুদ গুঁড়ো এগুলো রেখে দিই আমরা। অনেক দিন ব্যবহার করতে করতে কী হয়, কৌটোর ঢাকাটা কিন্তু একদম আলগা হয়ে যায়, কৌটোর ঢাকাটা কিছুতেই লাগতে চায় না। তার জন্য আমি কী করছি দেখুন, একটা গার্ডার নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর কৌটোর ঢাকাটা কী হয়, আলগা হয়ে থাকলে কিন্তু একটু যদি আলগা হাত লাগে তখন দেখা যায় কৌটোর ঢাকাটা সহজেই খুলে কিন্তু মশলা বা হলুদ গুঁড়ো কিছু রাখলাম সেগুলো পড়ে যায়, আর জিনিসগুলো অপচয় হয়, আর আমাদের সময়টা অনেক যায় যে জায়গাটা আমাদের পরিষ্কার করতে হয়। দেখুন বন্ধুরা, একটা গার্ডার দিয়ে কিন্তু ভালো করে ঢাকাটা যখন বসিয়ে দিলাম মুখে, দেখুন একদম কিন্তু শক্ত হয়ে টাইট হয়ে গেছে, আর কিন্তু এখন খুলবে না হাত লাগলেও। কেমন লাগলো টিপসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন, আমি একটা খাতা নিয়েছি, আর খাতায় যখন বাচ্চারা এরকম কিছু লেখে, আর ওরা তো রাবার দিয়ে কিন্তু আমরা এই যখন উড পেন্সিল দিয়ে লিখছি তখন তো রাবার দিয়ে মুছতে থাকে। আর পড়াশোনার ক্ষেত্রে কী হয়, রাবারটা ওরা ছোঁড়াছুড়ি করে, খেলা করে যখন নিয়ে, তখন কী হয়, রাবার কিন্তু হারিয়ে যায়। আর হারিয়ে গেলে কিন্তু আমাদের এই লেখাটা যখন ভুল হবে তখন কিন্তু আর মুছতেই পারবে না, আর তখন তো অনেকটাই অসুবিধার মধ্যে হয়ে পড়বে হাতের কাছে না রাবার থাকলে। তো তার জন্য আমি কী করছি দেখুন, একটা গার্ডার নিয়েছি। তো রাবার ব্যান্ডটা আমি পেন্সিলের মাথার দিকে ভালো করে লাগিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন খুব সহজেই কিন্তু আমার লেখাটা মুছে গেল। এরকমভাবে যদি আমরা যখনই রাবারটা হাতের কাছে থাকবে না, পাবো না, তখন যদি উড পেন্সিলের মাথায় দিকে একটু একটা গার্ডার লাগিয়ে এইভাবে আমরা ব্যবহার করে নিতে পারবো। চলে আসছি পরের টিপসে। আর দেখুন বন্ধুরা, আর এরকমই মশলার কৌটো যেগুলো কাঁচের হোক বা প্লাস্টিকের হোক, আমাদের তো রান্নাঘরে থাকে। আর আমাদের রান্নাঘরে কাজ করতে করতে হাতে হয়তো তেল মশলা লেগে থাকে। তো তেল লেগে থাকার কারণে কিন্তু কৌটোর ঢাকাটা আমরা কিছুতেই খুলতে পারি না। যতই আমরা কৌটোর ঢাকাটা খুলতে যাই না কেন, কৌটোর ঢাকাটা আমরা কিছুতেই খুলতে পারি না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি কিন্তু দুটো গার্ডার নিয়েছি। তো দুটো রাবার ব্যান্ড নিয়ে নিলাম। নিয়ে কী করছি দেখুন, কৌটোর ঢাকার যেখানে মুখটা ওরই মাঝামাঝি আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার ফলে কী হবে, যখনই আমাদের তেল হাত হয়তো খুলতে যাব, খুব সহজে কিন্তু আমরা খুলে নিতে পারবো এই গার্ডারটা লাগানোর ফলে। কেমন লাগলো টিপসগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। বাড়িতে অবশ্যই এইভাবে রাবার ব্যান্ডের ইউজ করতেই পারেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম কাঁচের গ্লাসে কিন্তু আমরা, কাঁচের হোক বা স্টিলের গ্লাসে কিন্তু আমরা বাচ্চাদের সকালে বা বিকালে কিন্তু আমরা হরলিক্স বা দুধ গরম করে ওদের কাছে দিয়ে থাকি। আর ওরা তো বাচ্চা, তার জন্য কি হয়, হয়তো হাত স্লিপ খেয়ে হয়তো পড়ে যেতেই পারে। পড়ে গেলে যে দুধটা বা হরলিক্সটা দিচ্ছে সেটাও তো নষ্ট হবে, আর কাঁচের গ্লাসটা কিন্তু পড়ে ভেঙে যাবে, অনেকটাই ক্ষতি হয়ে যাবে। আর দেখুন আমি তার জন্য কি করছি, যাতে না হাত থেকে পড়ে যায়, তো তিনটে গার্ডার নিলাম, এরকম পরপর যদি আমরা এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু আর হাত থেকে কিছুতেই পড়বে না, আর জিনিসপত্র নষ্ট হবে না।
আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে করে 1 চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি 1 চামচ বেকিং সোডা, যেটা আমরা খাওয়ার সোডা, তো যেই সোডাটা আমরা খেয়ে থাকি সেই সোডাটা আমি নিয়ে নিলাম 1 চামচের মতো। তো নেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি, একটু ডেলা ডেলা হয়ে থাকলেও হবে না, একদম ভালো করে কিন্তু আমি চারিদিক থেকে দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন আমি কি করব, আর যখনই আমরা রাতে রান্নাঘরের লাইটটা লিভিয়ে দিয়ে যাই, তো রান্নাঘরের গ্যাস ওভেনগুলো আমরা কিন্তু পরিষ্কার করে কিচেন স্ল্যাবটা পরিষ্কার করে রেখে যাই। রান্নাঘরের লাইটটা লেভানোর পরে কী হয়, চারিদিক থেকে কিন্তু ছোটো ছোটো পোকা মাকড়, টিকটিকি, আরশোলা এগুলো আসতে থাকে। আর পরের দিন যখনই আমরা রান্নাঘরে আসি দেখা যায় চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে, আবার ওরা টিকটিকি আরশোলা এগুলো যদি এখানে যদি মুখেও দিয়ে যায় আমরা কিন্তু বুঝতেও পারবো না। ভুলবশত আমাদের খাবারের মধ্যে কিন্তু আরশোলা বা টিকটিকি পটে কিন্তু দেখা যায়,
তখন কি হয়, আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ি। তার জন্য দেখুন আমি কি করছি, যে মিশ্রণটা বেকিং সোডা আর হলুদের মিশ্রণটা আমি মিশিয়ে নিয়েছিলাম, আমি তিন টুকরো কাগজ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর উপরে গ্যাসের উপর এইভাবেও দিতে পারি, বা আমরা এটা নিয়ে যেটা গ্যাস ওভেনটা আছে ওর নিচের দিকে আমরা দিয়ে দিতে পারি।
যেখান থেকে বেশিরভাগ টিকটিকি বা আরশোলা বার হয় রাতে অন্ধকারে, সেখানে সেখানে আমরা দিয়ে দিলে কিন্তু যে হলুদ আর বেকিং সোডার একটা তীব্র গন্ধ আছে, ওই গন্ধের মধ্যে কিন্তু ওরা আর আসবে না, ওরা কিন্তু চলে যাবে। এই মিশ্রণটা আমরা কিন্তু তুলে নিয়ে প্রায় 10 দিনের মতো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। যে কোনো একটা কৌটোতে করে আমরা কিন্তু এটা রেখে দিতে পারবো কাগজটা মুড়িয়ে। প্রতিদিন রাতে কিন্তু আমরা এইভাবে যদি গ্যাসের উপর যেখানে যেখানে টিকটিকি আরশোলার উপদ্রব বেশি সেখানে যদি দিয়ে দিই, টিকটিকি আরশোলা অন্যান্য পোকামাকড় কিন্তু আমাদের রান্নাঘরের কাছে আর আসতেও পারবে না এই হলুদ আর বেকিং সোডার তীব্র গন্ধতে। এইভাবে কিন্তু আপনারা প্রতিদিন রাতে যদি রেখে দেন তাহলে আমরা খুব ভালোভাবে কিন্তু সুস্থও থাকতে পারবো, কোনো রকম কিন্তু অসুখ বিসুখ আমাদের ধারে কাছে আসতে পারবে না। অবশ্যই এই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি একটা বাটি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটু ভেজলিন। আর ভেজলিন কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে কম বেশি। আর ভেজলিনটা নিয়ে নিয়েছি আমি, আর নিয়ে নিয়েছি কলগেট, যে কোনো সাদা কলগেট হলেই হবে। আমি অল্প করে নিয়ে নিলাম। এখন একটা আমি পেস্ট তৈরি করে নিচ্ছি ভেসলিন আর যে টুথপেস্টটা আমি নিয়েছিলাম, ভালো করে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু একদম ভালো করে সুন্দর করে দুটো একসঙ্গে যাতে মিশে যায় সেইভাবে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি একটু সাইডে সরিয়ে রাখছি যে পেস্টটা আমি তৈরি করেছিলাম। আর এরকম চশমা কিন্তু আমাদের বাড়িতে কেউ না কেউ পরে থাকে। আর এই চশমাটা কি হয়, যখন আমরা চশমাটা পরি বা খুলে রাখি তখন কি হয়,
উপরের কাঁচে আমাদের হাত পড়ে, একটা ক্যাশ দাগ পড়ে যায় বা একটু দাগ পড়ে যায়, তার জন্য আমি কী করছি দেখুন। আর দেখুন বন্ধুরা, এরকম আয়না কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর আয়নাটা দেখুন একদম কিন্তু নোংরা হয়ে আছে, আমাদের কোনো কিছু দিয়ে পরিষ্কার করলে কিন্তু একদম উঠতেই চায় না। তাই আমি যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি চশমার কাঁচের উপর ভালো করে দিয়ে দিচ্ছি। চশমার কাঁচে আর যে আয়নাটা আমি নিয়েছি সেই আয়নার উপরেও আমি এই যে পেস্টটা তৈরি করেছি কলগেট আর ভেসলিনের পেস্টটা, এটাও আমি খুব ভালো করে লাগিয়ে দেবো। দেখুন আয়নার মধ্যেও দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা আয়নার কাঁচ বা চশমার কাঁচে আমরা এই ভেসলিন আর কলগেটের যে পেস্টটা তৈরি করেছি এইভাবে যদি আমরা লাগিয়ে পরিষ্কার খুব সহজেই কিন্তু আমরা করে নিতে পারবো। আয়না আর চশমার মধ্যে পেস্টটা লাগিয়ে কিন্তু আমরা 5 মিনিটের জন্য এটা রেখে দেব। আর দেখুন আয়নার মধ্যেও আমি খুব ভালো করে দেখুন যতটা পেস্ট ছিল সবটুকুই নিয়ে আমি দিয়ে দিয়েছি লাগিয়ে। দেওয়ার পরে এটা 5 মিনিট আমি রেখে দেব। আর পেস্টটা লাগিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর চলে এসেছি একটু তুলো নিয়ে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি তুলো দিয়ে দেখুন মুছে নিচ্ছি চশমাটা। আপনারা চাইলে কোনো সুতির কাপড় বা চশমার খামে যে কাপড়টা থাকে সেটা দিয়ে ভালো করে মুছে নিতে পারে। তুলো দিয়ে মোছার পরে সুতির কাপড় নিয়ে আমি খুব ভালো করে মুছে নেব। আয়নাটাও একইভাবে আমরা মুছে নেব, দেখবেন এইভাবে পরিষ্কার হয়ে যাবে খুব সহজেই।
বাড়িতে এই টিপসটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, এরকম চশমা কিন্তু প্রায় আমাদের সবার বাড়িতেই থাকে আর যে কেউ কিন্তু আমাদের বাড়িতে পরে। আর এই চশমাটা যারা পরে তাদের কি হয়, নাকের দুই পাশে কিন্তু
একটা কালো স্পট পড়ে যায় আর দেখতেও বাজে লাগে। অনেক দিন ধরে যখন পরে এই চশমাটা তখন ওই রকমই কালো স্পট একটা দাগ হয়ে যায়, দাগটা উঠতেও চায় না। তার জন্য আমি কী করছি দেখুন, চশমার দুই পাশে যে বোতাম দুটো থাকে, বোতামের মতো যে দুটো থাকে, ও দুটো নাকের সঙ্গে সেটে থাকে, তাই এটা কালোর একটা স্পট পড়ে যায়। তার জন্য দেখুন আমি ভেসলিন নিয়ে দিয়ে দিলাম। শুধুমাত্র কিন্তু ভেসলিন দিলে হবে না, আর একটা জিনিস কিন্তু আমাদের লাগবে। আর দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি পাউডার। আর ভেসলিনটা দিলাম কেন, পাউডারটা যাতে অনেক সময় ধরে থাকে এই যে বোতামের উপরে, তাই আমি চশমার বোতামটার উপরে প্রথমে ভেসলিন দিচ্ছি, তারপরে কিন্তু এই পাউডারটা দিচ্ছি। এইভাবে যদি আপনারা দিয়ে দেন পরার আগে কালো দাগ স্পটও পড়বে না, আর কালো দাগও যদিও বা পড়ে থাকে সেটা উঠে যাবে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে যখনই চশমা এইভাবে ব্যবহার করবেন এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি, যে যেখানে আছে ভালো।